আপনারা দেখতে পারতেছেন যে দেখেন ঝোলের ঘনত্বটা কত সুন্দর হয়েছে।
দেখো,
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি গরুর মাংস রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব।
সরিষার তেলের কথা বলো যে সয়াবিন ব্যবহার করা উচিত না,
আপনারা চেষ্টা করবেন সরিষার তেল খাওয়ার, সয়াবিন তেল অতটা শরীরের পক্ষে ভালো না।
এটা তোমার একটা শিক্ষা।
এটা হচ্ছে
কখনো এমন করবে না, গরম করবে কিন্তু গরম জলের মধ্যে চামড়া উঠে যাবে।
তেজপাতা আর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
এখানে কিন্তু তেলটা ঠান্ডা পানি দিতে হবে, তাহলে তুমি এটা পারবে না। তাহলে এটা নিয়ম কি? তাহলে নিয়মটা শিখতে হবে। এই যে এটা দেখো, তাকাও, আরে হ্যাঁ, ঠান্ডা পানি অনেকক্ষণ দিয়ে রাখো, অনেকক্ষণ দিয়ে রাখো, কালার।
পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে অবস্থায় আমি এখানে রেডি করেছি মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া। আর সেই সাথে এখানে পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, আর এখানে হচ্ছে স্পেশাল মশলা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, এগুলা বেটে রেখেছি। আর হচ্ছে হচ্ছে আদা বাটা। এখন আমি এই অবস্থায় দিয়ে দিব এগুলো। তারপরে এগুলো সব দিয়ে দিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আর আগে থেকে মাংস আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যারা মাংসের ঝোলটা একটু ঘন খেতে চান তারা দয়া করে আমার এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আমি সামান্য একটু পানি দিয়ে দিব আবার। এ অবস্থায় মাংস দিয়ে দিব এখন। মাংসের ঝোলটা অনেক সুন্দর হবে, আপনারা দেখতে পাবেন রান্না করার পরে। আর আপনারা দয়া করে মাংসের ভিতর কষানোর সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি না ব্যবহার করে ভালো আমার মতে। আমি গরম পানি ব্যবহার করি, তবে আপনাদের যদি মনে হয় না ঠান্ডা পানি ব্যবহার করবেন তাহলে করতে পারেন। যারা মাংসের ভিতর মাংসের ঝোলটা একটু বেশি ঘন পছন্দ করে তারা এভাবে রান্না করবেন। একটু পানি দিয়ে দিব সামান্য।
এখন আমি ঢেকে দেবো একটু। আপনি একটু পরপর নাড়াচাড়া করেন, না হলে কিন্তু নিচে লেগে যাবে।